আইডাহোতে গর্ভপাতের ওপর নিষেধাজ্ঞা সংক্রান্ত একটি মামলার রায় বুধবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশের কিছুক্ষণ পরপরই তা সরিয়ে নেওয়া হয়। আদালত বলছে, একটি নথি ভুল করে ওয়েবসাইটে আপলোড করা হয়, তবে রায়টি প্রকাশ করা হয়নি বলে দাবি করছেন সুপ্রিম কোর্টের মুখপাত্র প্যাট্রিসিয়া ম্যাককেইব। এর আগে ব্লুমবার্গ news জানায়, ওয়েবসাইটে প্রকাশিত নথি অনুযায়ী 6-3 সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে আইডাহোতে জরুরি পরিস্থিতিতে গর্ভপাতের অনুমতি দিতে যাচ্ছে supreme court.
আইডাহোতে নারীর জীবন হুমকির মতো ব্যতিক্রম ছাড়া গর্ভপাতের ওপর প্রায় সম্পূর্ণ নিষেধাজ্ঞা সংক্রান্ত একটি মামলার রায় অপেক্ষমান রয়েছে সুপ্রিম কোর্টে। বুধবার বহুল প্রত্যাশিত ওই রায়টির একটি অনুলিপি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ হওয়ার কথা জানায় ব্লুমবার্গ news. এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি বলে, আইডাহোতে গর্ভপাতের ওপর নিষেধাজ্ঞার বিরোধিতা করা নিম্ন আদালতের একটি আদেশ পুনর্বহাল করতে যাচ্ছে supreme court, যাতে জরুরি স্বাস্থ্যজনিত পরিস্থিতিতে গর্ভপাতের অনুমতি দেওয়া হবে এবং idaho স্টেট কর্তৃপক্ষের আপিল খারিজ করা হবে।
The U.S. Supreme Court is poised to allow abortions in medical emergencies in Idaho.
Bloomberg news আরও জানায়, সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত নথি অনুযায়ী রায়টি 6-3 সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে হতে যাচ্ছে, যাতে ভিন্নমত পোষণ করেছেন তিন রক্ষণশীল বিচারপতি ক্ল্যারেন্স থমাস, স্যামুয়েল এলিটো এবং নীল গোরসুচ। সুপ্রিম কোর্টের চলতি অধিবেশন শেষ হতে যাওয়ায় শিগগিরই রায়টি ঘোষণা করা হবে।
3 decision with Justices Thomas, Alito, and Gorsuch dissenting.
প্রকাশের কিছুক্ষণ পরই সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে নথিটি সরিয়ে ফেলা হয়। এক বিবৃতিতে নথি প্রকাশের কথা স্বীকার করেন সুপ্রিম কোর্টের মুখপাত্র প্যাট্রিসিয়া ম্যাককেব। তিনি জানান, আদালতের পাবলিকেশনস ইউনিট অসাবধানতাবশত ওয়েবসাইটে একটি নথি আপলোড করে, তবে গর্ভপাত সংক্রান্ত মামলায় বিচারপতিদের কোনো মতামত প্রকাশ করা হয়নি বলে দাবি করেন তিনি। তা যথাসময়েই প্রকাশ করা হবে বলে জানিয়েছেন সুপ্রিম কোর্টের মুখপাত্র। 2022 সালে সুপ্রিম কোর্ট রো ভার্সেস ওয়েডের রায় বাতিলের পর গর্ভপাত নিষিদ্ধ করা স্টেটগুলোর একটি idaho এবং জীবনের হুমকি ছাড়া স্বাস্থ্য ঝুঁকির ক্ষেত্রে গর্ভপাতের অনুমতি না দেয়া 6টি স্টেটের একটি। আইডাহোর এই আইনের বিরুদ্ধে মামলা করে বাইডেন প্রশাসন।
As the Biden administration said, even for women who would be suffering complications of a pregnancy.
সিএনএনের senior supreme court analyst Joan Biskupic বলেন, সুপ্রিম কোর্টের ফাঁস হওয়া রায়টি চূড়ান্ত কিনা তা নিশ্চিত নয়, তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একটি বড় বিজয় পেতে যাচ্ছে বাইডেন প্রশাসন।
That the, quote, opinion in the case has not been released and would be issued in due course.
এ নিয়ে গর্ভপাত সংক্রান্ত সুপ্রিম কোর্টের দ্বিতীয় কোনো রায় ঘোষণার আগেই ফাঁস হলো। এর আগে 2022 সালে রো ভার্সেস ওয়েড বাতিলের রায়টিও ফাঁস হয়। দেশের সর্বোচ্চ আদালতে এমন ঘটনার পুনরাবৃত্তি খুবই উদ্বেগজনক বলে মনে করছেন বিশ্লেষকরা।
Leak here, this does seem more like an error, although at the Supreme Court level.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।